ধামাকা অফারে মেগা কার্নিভাল বাজাজ শোরুমের ভুলকি মোড়ে 5 দিন ব্যাপী মেগা কার্নিভাল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের ভুলকি মোড়ে জমজমাট পরিবেশে শুরু হয়েছে আমার বাজাজ শোরুমের পক্ষ থেকে আয়োজিত 5 দিন ব্যাপী মেগা কার্নিভাল। গ্রাহকদের জন্য থাকছে একের পর এক চমকপ্রদ অফার, ফ্রি গিফট এবং বিশেষ সুবিধা, যা ইতিমধ্যেই এলাকায় ব্যাপক সাড়া ফেলেছে। বিশেষ করে Pulsar 125 bike নিলে ক্রেতাদের জন্য রয়েছে ফ্রি হেলমেট, ফ্রি 500 টাকার তেল, ইন্স্যুরেন্স সম্পূর্ণ ফ্রি, সঙ্গে আরও আকর্ষণীয় সারপ্রাইজ গিফট। শোরুম কর্তৃপক্ষ জানিয়েছে, সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রেখে এই বিশেষ কার্নিভালের আয়োজন করা হয়েছে, যাতে সবাই এক জায়গায় এসে সর্বাধিক ছাড় এবং নিরাপদ বাইকের সুবিধা পেতে পারেন। ভুলকি মোড়ের কাছে আয়োজিত এই মেগা কার্নিভালে প্রতিদিনই দেখা যাচ্ছে ক্রেতাদের ঢল। যুব সমাজ থেকে শুরু করে পরিবার সবাই আগ্রহ নিয়ে ঘুরে দেখছেন পছন্দের বাজাজ মডেলগুলি। ঠিকানা আমার বাজাজ শোরুম, রসাখোয়া ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের পাশে, করণদিঘি, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 9242046740।
এর দাম রয়েছে 58,999 টাকা। তোমার এর সঙ্গে পাবা হেলমেট, তেল, 500 টাকার তেল, তার সঙ্গে গিফট।
আচ্ছা, আর কি বলে তেল থাকছে 500 টাকার প্রায়, পাশাপাশি কি বলে হেলমেট থাকছে এবং গিফটও থাকছে।
ইয়েস।
আচ্ছা, কি বলবেন আর কি বলবেন যারা নিতে চায় বাইক, বাইক প্রেমী রয়েছে তাদের উদ্দেশ্যে?
চলে আসো, এই অফার আর সব সময় থাকবে না। হ্যাঁ,
আর কদিন থাকছে অফারটা আপনাদের?
এটা আমাদের 4 দিনের জন্য করা হয়েছে, 26 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত।
আচ্ছা, আপনাদের কি বলে শোরুম রয়েছে, সে শোরুম সম্পর্কে কি বলবেন?
শোরুম তো আমাদের রসাখোয়া, ঠিক আছে। এখানে আমরা দিয়েছি ভুলকি বাস স্ট্যান্ডে মেগা কার্নিভ্যালের জন্য। তো শীঘ্রই তাড়াতাড়ি চলে আসবা, আমাদের এখানে যোগাযোগ করো, মোবাইল নাম্বার স্ক্রিনে দিয়ে দিবেন। আসতেছে, জানতেছে।
মানুষজন আসছে এখানে আপনাদের ক্যাম্পে, জিজ্ঞাসাবাদ করছে।
ইয়েস,
আর
এটাই বলবো যে তাড়াতাড়ি এই সময়ের মধ্যে চলে আসো, 30 তারিখের মধ্যে।
না,
আমার নাম আব্দুল রাশিদ।
আচ্ছা, কোন দায়িত্বে রয়েছেন এখানে?
আমি ম্যানেজারের দায়িত্বে আছি।
এখানে কি কি পাওয়া যাচ্ছে আপনাদের শোরুমে?
আমাদের শোরুমে তোমার 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত সমস্ত বাইক এখানে অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, আপনারা এই জায়গাতে কি বলে নতুন করে কি বলে ক্যাম্প করেছেন, মেগা কার্নিভাল চলছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
আমরা এখানে মানে আমাদের শোরুমটা আছে রসাখোয়া পুরনো পেট্রোল পাম্পের পাশে। তো এখানে আমরা ক্যাম্প করেছি 5 দিনের জন্য, 26 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। এখানে কাস্টমারের সুবিধা দেওয়ার জন্য, যেন পাশে থাকে, দেখে গাড়ি আসছে, অনেকেই দেখছে এবং নিয়েছেও অনেকেও। আর আমরা আছি 2 দিন, আজকে এবং কালকে।
ভালোই হচ্ছে, কাস্টমার আসছে, দেখছে, দাম জানছে, ভালো লাগছে আমাদের।
আচ্ছা, আর কি বলবেন যারা বাইক নিতে চায়, বাইক প্রেমী রয়েছে তাদের উদ্দেশ্যে আপনাদের কি অফার থাকছে, ডিসকাউন্ট থাকছে?
অফার বলতে আমরা যে এখানে এসেছি ভুলকি স্ট্যান্ডে, সেই জন্য আমরা অফার নিয়েই এসেছি। আমরা এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটার জিএসটি ছাড় করে গাড়িটার দাম এসেছিলো 1,04,000। আমরা ভুলকি স্ট্যান্ডে কার্নিভাল করার জন্য এই গাড়িতে 5,000 টাকা ডিসকাউন্ট রেখে গাড়ির দাম রেখেছি, Pulsar 125 CC দাম রেখেছি 98,999।
Pulsar 125 CC.
এবং এই গাড়িটা 125 সিসি স্প্লিট সিট, এটাতে কাটা সিট হবে। এই বাইকের দাম ছিল 1,15,000, আমরা এখন এই বাইকটা 1,10,000-এ ছাড়ছি। সঙ্গে এই বাইকের সঙ্গে অফার রয়েছে যে বাইক কিনলেই পাবেন একটি হেলমেট, 500 টাকার তেল এবং একটি আকর্ষণীয় গিফট।
একদমই দর্শক, যেমনটা বলা হচ্ছে 125 সিসির বাইক নিলে পাশাপাশি যেরকম হেলমেট ফ্রি পেয়ে যাচ্ছেন, 500 টাকার তেল সহ আকর্ষণীয় গিফটও থাকছে। তাই কী বলে আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন, বাইক নিতে চান, তাহলে অবশ্যই এই ভুলকি স্ট্যান্ডে তাদের যে মেগা কার্নিভাল হচ্ছে, মেগা যে ক্যাম্প বসেছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। পাশাপাশি রসাখোয়া যে কী বলে পুরনো পেট্রোল পাম্প রয়েছে, ইন্ডিয়ান অয়েল যে পেট্রোল পাম্প রয়েছে, সে ঠিক পেট্রোল পাম্পের পাশে তাদের আমার বাজাজ শোরুম রয়েছে, সেই শোরুমেও আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা তখন দেখছিলেন News7 Bangla. সকলকে ধন্যবাদ।